আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগত জানাই আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রথমে দেখতে পেলেন কাটা পেঁপে। তো এটা আমার গাছের পেঁপে। আমার কাঁচা পেঁপের থেকে পাকা পেঁপে খেতে বেশি ভালো লাগে, কেননা পেঁপে যখন পাকবে দেখবেন খেতে কিন্তু অনেক মিষ্টি লাগে। আর এমনিতেই কাঁচা পেঁপে তো আমরা তরকারি হিসেবেই খাই, তো তরকারি আমার অতটাও ভালো লাগে না, কিন্তু যতটা আমার এরকম পাকা পেঁপে খেতে ভালো লাগে। তো আমি আমার এই পেঁপেটা এখন কাটবো। তো পেঁপেটা দেখেন কতগুলা ভিতরে অনেক বিচি আসছে। এই বিচিগুলো আমি একদমই ফেলে দিই না, এই বিচিগুলো আমি সংরক্ষণ করে রেখে দিব। আবার হচ্ছে যেন আমি মাটিতে দিই এবং আবার যেন সেখান থেকে গাছ বের হয়, এজন্য আমি এগুলো রেখে দিব। আমি কোনো সবজি অথবা চাল চাল ধোয়া পানি, সবজি ধোয়া পানি এগুলোও কিন্তু ফেলি না। এগুলো আমার বেলকনিতে যে গাছগুলো আছে ওই গাছগুলোতে আমি দিয়ে দিই, এতে কিন্তু ওদের সার হয় এবং পুষ্টি হয়। তো আমি আর হচ্ছে আমি আরেকটা জিনিস মনে করি যে কি দরকার ওই পানিগুলো ফেলে দেওয়ার, শুধু শুধু অপচয় করে। তার থেকে ওগুলো একে তো গাছের একদিকে উপকার হচ্ছে, তার উপর আবার পানির অপচয়ও হচ্ছে না। ধরেন আমি শাক ধোয়া অথবা চাল ধোয়া পানিটা ফেলে দিলাম, আমার তো নতুন করে আবার ট্যাপ থেকে পানি নিয়ে বেলকনির গাছগুলোতে আবার পানি দিতে হবে। আমার বেলকনিতে তো দেখেছেন এর আগেও অনেকগুলো গাছ, কিন্তু ওই গাছগুলোতে পানি দিতেও কিন্তু অনেকটা পানি লেগে যায়। তো এই জন্য আমি এভাবেই হচ্ছে দেই সবসময়, তাই করি। আর পেঁপেটা সত্যিই অনেক মিষ্টি ছিল, কিন্তু আমাদের এই গাছের পেঁপেই, এই পেঁপেটাই যখন আমরা তরকারিতে খাই তখন কেন জানি এই পেঁপেটা সিদ্ধ হতে চায় না, কিন্তু যখন পেঁপেটা পাকানো যায় তখন খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটা আসলে কেন আমি জানি না। যতবারই আমি তরকারি রান্না করে খেয়েছি ততবারই আমি দেখিয়েছি যে একটু শক্ত শক্ত থেকে যায়, সিদ্ধ হতে চায় না। তো যাই হোক, তারপর ছাদে চলে আসলাম। আর হচ্ছে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে আমি একদিন ফেসবুক পেজ স্ক্রল করছিলাম, তাই এই লেখাটা আমার চোখের সামনে এসে পড়লো এবং এই কথাটা আমার জীবনে অনেক কিছুর সাথে মিলে যায়, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
আমার কাছে না এসে অন্যের বলা মুদ্রার এক পিঠ শুনে যে আমায় ভুল বুঝেছে, আমি তার ভুল ভাঙাইনি।
ব্যস্ত থাকায় সময় দিতে পারিনি বলে যে সকল বন্ধুরা আমায় মিথ্যে বন্ধু ভেবেছে, আমি আর সেখানে বন্ধুত্ব প্রমাণ করতে যাইনি। কারণে অকারণে যে আমার হাত ছেড়েছে, আমি তাকে আমার জীবনে থাকার আবদার করিনি। যে আমায় আমার মতো বোঝেনি তার সাথে আমি ঝগড়া করিনি। মানুষ ছেড়েছি, আশা ছেড়েছি, বন্ধুত্ব ছেড়েছি, তবে ব্যক্তিত্ব ছাড়িনি। দিন শেষে আয়নায় তাকিয়ে বলেছি, কি রে, বড় হয়ে গেলি তো, অন্ধকারের সাথে সংগ্রাম করছিস, সূর্য হয়ে চমকাবি।
তো আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।